এখন বাজে পুরো সন্ধ্যে ছটা। আজকে আমার ছুটি ছিল। এখন আমি বেরিয়েছি একটা জিনিস কিনতে, সেটা হচ্ছে ছোলার ছাতু। এবার দুবাইতে যদি ইন্ডিয়ান কিছু জিনিস কিনতে হয়, ধরো ছোলা ছাতু, মানে কিছু স্পেসিফাইড কিছু জিনিস কিনতে হলে তখন ইন্ডিয়ান গ্রোসারি শপে গেলে তুমি পাবে। আমি যখন প্রথম প্রথম দুবাইতে আসি তখন ছোলার ছাতু খুব একটা বেশি আমি খুঁজেও পাইনি অনেক দোকানে। তারপরে একটা ব্র্যান্ড রয়েছে মানে দুবাইতে, তার নাম হচ্ছে আদিল, এই আমার পেছনেই ওখানে রয়েছে। তো ওইখানে কিন্তু গেলে কিন্তু ছোলার ছাতু পাওয়া যায়। ছোলার ছাতুটা হচ্ছে সকালবেলায় উঠে ছোলার ছাতুর সাথে কলা মিশিয়ে খেলে খুব ভালো, শরীর ভালো থাকে। অ্যাকচুয়ালি আমাদের খাবার দাবার তো খুব আপস অ্যান্ড ডাউন চলে, তো ওটা খেলে অ্যাটলিস্ট পেটটা ভরা থাকে আর শরীরের জন্য খুব ভালো। তো চলো তোমাদের দেখাই ওখানে কী ব্র্যান্ডের পাওয়া যায় আর কত টাকা নেয়। সো I hope তোমার দেখতে ভালো লাগবে, এটা নতুন রকম ভিডিও হতে চলেছে। আমি এখন রাস্তা পাস করবো, কিন্তু রাস্তায় যা জ্যাম দেখেছো। আর আমি তো থাকি জানো দুবাই ফ্রেমের একদম এই অপোজিটে, তো এইখানে রয়েছে এই আদিল, যাবো ওখানে।
তো মোটামুটি এখন পৌঁছে গেছি রাস্তার এপারে, আর এখন সবেমাত্র ঢুকছি। চলো ঢোকা যাক। সিরিয়াসলি বলতে এই একটা স্টোর রয়েছে আদিল বলে, যেটা দুবাইতে অনেক স্টোর রয়েছে। এই স্টোরগুলোতে না তুমি একদম অথেন্টিক বলো, ইভেনচুয়ালি ইন্ডিয়ান যত ব্র্যান্ড থেকে শুরু করে ঘি, মশলা পাতি, মানে তুমি যা কিছু খুঁজবে ইভেনচুয়ালি কিন্তু সরষার তেল, ফরচুনের সরষার তেল থেকে শুরু করে মানে সমস্ত রকমের কিন্তু ভালো ভালো ব্র্যান্ড যেগুলো আমরা ইন্ডিয়াতে ইউজ করে থাকি সেগুলো কিন্তু দুবাইতে পাওয়া যায়। এবং এই একটাই স্টোরে আসলে মোটামুটি আমরা আমাদের মনের মতন সব কিছু পেতে পারি। অ্যান্ড ফাইনালি আমি সাত্তু আটা, অ্যাকচুয়ালি এই ছোলার ছাতুটাকে সাত্তু আটা বলে, তো এটা দিয়ে অনেক সময় রুটিও তৈরি করে, তো ওটা মানে পেয়ে গেছিলাম। তো আমি নিলাম এক কেজি, যেটা আমার পড়লো প্রায় পনেরো দিরাম ইন্ডিয়ান রুপিসে, প্রায় নিয়ার অ্যাবাউট পনেরো দিনে তিরিশ, পনেরো চার ষাট, প্রায় সাড়ে তিনশো টাকা মতো পড়ে গেল। আর সবথেকে ইন্টারেস্টিং লেগেছিলো আমি এখানে পাস পাসও পেয়েছিলাম, যেটা দেখে আমার ভীষণ ভালো লেগেছিলো। আর তারপরে আমাদের দেখতে পেলাম আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ। তোমরা জানো যে ছাব্বিশে জানুয়ারি আসছে, সেই জন্য বিক্রি হচ্ছিলো। পরে নেবো, আপাতত এখন যাই।
সো আমি তোমাদেরকে একটা নর্মাল কথাই বলি, ইন্ডিয়া আর দুবাইতের মধ্যে কিন্তু খুব একটা বেশি ডিফারেন্সিয়েট নেই। মানে যে এই নয় যে একদম জিনিসপত্র পাওয়া যায় না। It's very very easy to access, be honest. যেটা কম্পেয়ার টু ইউএস বা ইউকে বা অন্যান্য কান্ট্রিতে যেরকম খুব টাফ হয়ে যায়, এখানে কিন্তু সব জিনিস পাওয়া যায়। কারণ এখানে মেজরিটিটা হচ্ছে ইন্ডিয়ান্স রয়েছে, তো তাদের দরকারি জিনিসপত্র যদি এখানে বিক্রি হয় তখন তো ব্যবসা বাড়বে, তো পাওয়া যায়। মানে এরকম কোনো টাফ নয়, একটু মানে খুঁজলে সব পাওয়া যায়, সবই পাওয়া যায় বলতে গেলে। হ্যাঁ, তুমি দেশের মতন তাজা পাবে না, দেশের মতন স্পেসিফাইড কিছু পাবে না ঠিকই, বাট কিন্তু পাবে। কারণ আমার অনেক আমার অনেক আমার বিশেষ করে অনেক ভালো বন্ধুরা রয়েছে সবাই ইউকেতে, ইউএসএ, তো ওরা বলে যে ওরা অনেক কিছু পায় না, পুরো ফ্রোজেন সব কিছু পায়। সেই কম্পেয়ার টু দেখতে গেলে আমি দুবাইতে অনেক কিছু জিনিস পাই। সো এমন কিছু নয় বলতে গেলে। মাঝে মধ্যে তো দুবাইতে আমাদের এমন ফিলও হয় যে আমরা